আমরা মনে করি জামায়াত একটা সিট বার্গেনের জন্য করতেছে তারা জাতিকে ধোকা দিচ্ছে এই আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো ভন্ডামে বাদ দেন আপনারা এমনি জামায়াত একটি মুনাফিকি দল বলে বাংলাদেশে একটি কথা প্রচলিত রয়েছে এবং গণভোটটা আগে দেওয়া এগুলো হলো জামাতে বন্ডামি এগুলো হলো কিছু সিটের বার্গেনের জন্য বাংলাদেশে জামাত একটা বাইক দেওয়ার চেষ্টা করতেছে যে তারা খুব সংস্কারের পক্ষে কিন্তু বিএনপি খারাপ হলো একদিকে ভালো যে তারা যে সংস্কারের বিপক্ষে এটা জনগণের সামনে সরাসরি বলে আর জামায়াত হলো এমন যে মনে ওরা সংস্কারের বিপক্ষে মুখে তারা বলে সংস্কারের পক্ষে আমরা এখন আর সুপারিশ মালের কোন সমাধান করতে পারি নাই প্রস্তাব সমাধান করতে পারি নাই আদিশের বিষয়ে কোনো সমাধান করতে পারি নাই তারা নতুন করে মার্কেটে নিয়ে এসেছে গণবোধ গণবোধ হবে গণবোধ হলে তো জামাত যে পার্লামেন্টে তিনশো সিট পেয়ে যাবে সেটা তারা বাংলাদেশে হচ্ছে না আমরা আগেও বলেছি গণভোটে যদি হা জয় যুক্ত হয় এটা তো বাংলাদেশের জনগণের জয় যুক্ত হবে এটা তো জামায়াত ইসলামের জয় হবে না এই জন্য আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো ভণ্ডামে বাদ দেন আপনারা আপনারা বাদ দেন ভণ্ডামে বাদ দিয়ে অন্তর কি আছে একটু খুলে বলেন লোয়ার হাউজে পি কি একটু সিট বার্গেই জন্য যেটা চার দলীয় জোটে করেছিলেন ওটাকে একটু বাড়ানোর জন্য চাচ্ছেন নাকি অন্য কোনো কারণে গণভোটের প্রশ্ন বা তারিখটা আগে চাচ্ছেন এটাকে কিছু সিট বাড়ানোর জন্য নাকি অন্য কোনো কারণে যদি রাজপথে নামতে হয় যৌক্তিক দাবি নিয়ে নামেন আর তাদের কাছে নতুন করে একটি ভর চেপেছে তাদের উপরে তারা জনগণকে বোঝাতে চাচ্ছে যে আমরা হলো বিএনপির এনটি বাংলাদেশের নতুন একটি জায়গা নিয়ে যেতে চাই কিন্তু আমরা মনে করি যে জামায়াত এবং বিএনপি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে ইলেকশনের সিট বাগাবাগি করতেছে এবং সেখানে তারা জামায়াত প্রশ্ন নিয়ে এসেছে লোয়ার হাউসের পিয়ার বিএনপি প্রশ্ন নিয়ে এসেছে নোট অফ ডিসেন্ট এগুলো নিয়ে তারা সরকারের সাথে বার্গেনিং করতে চায় কোথায় ডিসি নিয়োগ দেবে কোথায় এসপি নিয়োগ দেবে জাতি যখন সংকটে এই দুই দল বাংলাদেশকে অন্য একটি সংকটের দিকে নিয়ে যাচ্ছে না আমরা এনসিপির পক্ষ থেকে বলবো আমরা জনগণের কাতারে দাঁড়াচ্ছি পক্ষে দাঁড়াচ্ছি আমাদের কাছে গডফাদার নাই আমাদের কাছে রয়েছে কিছু শ্রমিক কিছু আলেম ওলামা কিছু নারী বাংলাদেশের হিন্দু সমাজ আমাদের সাথে রয়েছে প্রান্তিক লেভেলের ভালো কিছু মানুষ যাদেরকে আমরা নতুন বাংলাদেশ দাঁড় করাতে চাই ওই জন্য জামায়াত ইসলামের প্রতি আমাদের আহ্বান থাকবে সঠিক জায়গায় কথা বলুন বে জায়গায় কথা বলিয়েন না একাত্তরও আপনারা উল্টাপাল্টা কাজ করেছিলেন চব্বিশেও এসে এখন মাথায় ভূত চেপে উল্টাপাল্টা কাজ শুরু করেছেন ওই জন্য জামায়াত ইসলামীকে আমরা বলবো ঘনভোট নিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি না করে সংস্কারের জন্য নোট অফ ডিসেন্টের প্রক্রিয়াগুলো কিভাবে আমরা একটি সমাধানে পৌঁছতে পারি আদেশটা কিভাবে জারি করা যায় ডক্টর শহীদ মিনারে কখন এসে জারি করবেন সেই বিষয়ে আপনার দাবি তোলা উচিত আমরা এনসিপির পক্ষ থেকে মনে করি জামায়ের যে দাবিগুলো তুলতেছে লোয়ার হাউজের পিয়ার এবং গণপর্তা আগে দেওয়া এগুলো হলো জামাতে বন্ডামি এগুলো হলো কিছু সিটের বার্গেইনের জন্য